আচ্ছা শোনো, আমি খেলাটা আগে বুঝাইতেছি। এই যে রুমালটা দেখছো না, এটা কি করব, আমি পিছনে রাখবো। যদি কেউ দেখে ফেলো তাহলে সাথে সাথে নিয়ে আমাকে দৌড়াইতে থাকবা, আর যদি তোমরা না দেখো তাহলে কিন্তু তোমাদেরকে আমি বাড়ি দিব শক্ত, ঠিক আছে? বুঝছো কি? ওকে, তাহলে কিন্তু খেলা শুরু করতেছি।
হ্যাঁ
কিছু পারবো না,
নো,
পাশার নিচে কিন্তু থাকবে। এখানে দেখলে এখানে বাড়ি খাইবে, দেখলে বাড়ি খাইবে, যে পিছনে দেখবে বাড়ি খাইবো কিন্তু।
একটু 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 পরে দেখতে হবে, কিছুক্ষণ পরে।
দেখ না রে।
হ্যাঁ
আমি চালি একবার।
তারপর এখন আমার দলে বসে।
আই আচ্ছা ওকে, এসেন এখন তুমি খেলো।
আমি চালাম।
তুমি পারবে না তাহলে জ্যোতির কাছে দিয়ে দাও। I I না, তুই জ্যোতির কাছে দে, ও খেলুক তাহলে।
আচ্ছা
হ্যাঁ
ও বুঝতেছে না তো আবার চেঞ্জ তুই।
ওই জানিতে রাখবো পরে যদি পায়ে ফেলে তাহলে কি করবো?
হ্যাঁ রে বাইরে বেগে, মানে যে যাইতে থাকবো তারে উল্টা
এটা কি চালা
সব দিয়ে চালা। নিলো।
ও
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। ঠিক আছে, দৌড় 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 দৌড়।
হুম
বস শেষ।
হ্যাঁ, ফার্স্ট এখন তুমি খেলো, এখন তুমি দাও, এখন তুমি দাও এমন করে।
শোনো পারি, তুমি কারো পাছার নিচে রাখবা, ঠিক আছে?
কারে রাখবা?
খুব চালাকি কিন্তু, ক্রিটিক্যালি রাখতে হবে।
পাশে নিচে আসলে ভালো
ওকে, লুকিয়ে নাও। রেডি?
লুকা লুকা দেয় কারোর দিকে
অ্যাকশন শুরু হয়ে গেছে। সবাই যেতে হবে, এদিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে যাইতে হবে, যা এই দিয়ে ঘুরে আসতে হবে। যার যার নিচে রাখবো এর কাছে আসতে হবে। দৌড় দাও তাড়াতাড়ি, দৌড় দিয়ে আবার ওর নিচে আসবে।
যার নিচে রেখেছো দৌড় দাও, যার নিচে রেখেছো ওকে গিয়ে বাড়ি দিবা।
তাড়াতাড়ি দৌড় দাও, ওকে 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 ওকে।
হ্যাঁ ওকে ওকে, ও বসে পড়েছে, বসে পড়ো ফারিস্তা, গিয়ে বসে পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ ওকে, ও বসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি খেলো, আই তুমি দাও এখন।
খুব কিন্তু ইয়া করে রাখবা।
আচ্ছা তোর আগে দেও দাও। আরে তুমি তোর মারো কি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে ঘুরো ঘুরো ঘুরো। উল্টা পাল্টা লাগাইছে খেলা। বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ
ওরা দাঁতি সাথে দেখে বাবা বাবা বাবা।
হ্যাঁ, বসো বসো বসো।
<laughs>
আবার আই উল্টা উল্টা ঘুরো না, তুমি উল্টা এসছো কেন? এভাবে যাবো, উল্টা যাবে না, ঘুরো।
এই ছেলে, এই পাশ দিয়ে আসো।
এই পাশে বসো।
বসি গেল, বসি গেল।
হ্যাঁ দেখ, ধরো
দাও।
দাও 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 দিয়া লাইবা, যেটা নামাজ তো দিয়া লাইবা।
এই
লুকায় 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 দাও। বসতে পারো না, এখন আমি বসো এখানে।
ইয়েস।
বসো, আছে আমার এখন দেও না।
ইশফি, একদম কেয়ারফুলি, মনোযোগ সহকারে শোনো ইশফি।
না, তুমি বুঝে দাও যে যে জায়গায় তোমার মনে হবে যে দেখা যাবে না। দাও দাও দাও।
ইয়েস,
পায়ের মধ্যে, পায়ের মধ্যে, পায়ের মধ্যে, দাও দাও দাও।
গুড গুড। হ্যাঁ,
বেবি পেরেছে। এখন তুমি কোথাও রাখবা, খুব খুব কেয়ারফুলি রাখবা, ঠিক আছে?
এখন তুমি দাও।
দাও।
লুকিয়ে লুকিয়ে নিয়ে যাও, যেন কেউ টের না পায়,
লুকিয়ে নিতে হবে।
যেন কেউ টের না পায় তুমি যেভাবে দিবে।
হ্যাঁ, এমনি। দাও দাও বেবি, বেবি দাও দাও। তাড়াতাড়ি
বসো।
ওকে, হয়েছে হয়েছে, এখন তুমি দাও।
টুটুটা কেমন ভালো।
আই তোলো ওকে, তোলো।
আরে কমর ভাই।